তো হ্যালো বন্ধুরা, আজকে আমি সপ্তম শ্রেণীর ভূগোল ইউরোপ মহাদেশ থেকে খুবই একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের কোশ্চিন কোশ্চিন নিয়ে আলোচনা করব। আচ্ছা, কোশ্চিনটি হচ্ছে রূঢ় শিল্পাঞ্চলের অর্থনৈতিক পরিবেশ সম্পর্কে বর্ণনা দাও। ঠিক আছে, তো তোমরা উত্তরটি এইভাবে প্রথমে হেডিং করে নেবে। কি করবে? হেডিংটি হবে রূঢ় শিল্প অঞ্চলের অর্থনৈতিক পরিবেশ। এটিকে হেডিং করার পর তোমরা এক নম্বর পয়েন্ট করবে কি, খনিজ সম্পদ। তারপরে এটাকে তোমরা কি করবে, বর্ণনা করবে যে রূঢ় অঞ্চল খনিজ সম্পদে সমৃদ্ধ, কয়লা এখানকার প্রধান খনিজ দ্রব্য। এখানে অ্যানথ্রাসাইট ও বিটুমিনাস জাতীয় উৎকৃষ্ট মানের কয়লা পাওয়া যায়। এছাড়া বেশ কিছু স্থানে খনিজ তেলও পাওয়া যায়। ঠিক আছে, এইটা প্রথম পয়েন্টটা কী হলো, কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় পয়েন্ট তোমরা কী করবে, শিল্প। ঠিক আছে, রূঢ় অঞ্চল ইউরোপের অন্যতম শিল্প সমৃদ্ধ অঞ্চল দাঁড়ি। এখানকার প্রধান শিল্প লোহা ও ইস্পাত দাঁড়ি। দুইসবার্গ কমা এসেন প্রভৃতি শহরগুলি এই লৌহ ও ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত দাঁড়ি। এছাড়া ইঞ্জিনিয়ারিং শিল্প কমা রাসায়নিক শিল্প কমা বস্ত্র বয়ন শিল্প কমা কাঁচ কমা খাদ্য প্রক্রিয়াকরণ প্রভৃতি শিল্পের উন্নতি হয়েছে। তৃতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে কৃষিকাজ ও পশুপালন। তো এই পয়েন্টটি আমি ব্যাখ্যা করিনি এই কারণে, কারণ এই পয়েন্টটা তোমাদের বইয়ে ভালো বইয়ে ভালো করে দেওয়া আছে। আচ্ছা, বইয়ে কোনটা পয়েন্ট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা তোমাদের ভূগোল টেক্সট বইয়ের একশো উনতিরিশ পেজ বার করবে। ঠিক আছে, এখানে একদম শেষে, অর্থাৎ এইখানে শেষে দেখবে কি দেওয়া আছে, প্রধানত শিল্প অঞ্চল হওয়ার কারণে এখানে কৃষির পরিমাণ ও কৃষির গুরুত্ব দুটোই তুলনামূলকভাবে কম। শহরের পাশাপাশি অঞ্চলে মিশ্র কৃষি পদ্ধতিতে গম, যব, আলু, অট, ফুল, ফল চাষের সঙ্গে পশুপালন এবং দুধ, মাংস উৎপাদন করা হয়। ঠিক আছে, তাহলে কৃষিকাজ ও পশুপালন পয়েন্টটা তোমরা এইটুকু দিয়ে দেবে। ঠিক আছে, এইটুকু দিলে তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাবে। ঠিক আছে।